সাবধান, আজ আমাদের গরুর হাট থেকে দেখেন এক চক্র কিভাবে এক লোককে সর্বনাশ করে গেল। সেই চক্রটি আসলে তারা দলবদ্ধভাবে এভাবে কাজ করে থাকে। দেখেন, একজন ক্রেতা আসে তার পছন্দের গরুটা কেনার জন্য। সে এখানে আসার পর সে হয়রানির শিকার হয় এসব চক্রের হাত থেকে। তো আপনারা সকলে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন, দেখেন কিভাবে এই যে এই যে তার পকেটে টাকাগুলা ভরতেছে। অ্যাকচুয়ালি এই লোকটা কিন্তু বুঝতেই পারে নাই সে আসছিল গরু কেনার জন্য ব্যাগ ভর্তি টাকা নিয়ে। যদিও আসছে সে গরু কেনার জন্য, কিন্তু এই চক্রগুলো আসলে সারা দেশে আছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা তার। আরে আল্লাহ, একটু ভয় নাই ভিতরে। দেখেন অবস্থাটা, সে কিভাবে লুটে নিয়ে যাচ্ছে, মুহূর্তের মাঝেই লোকটাকে শেষ করে দিচ্ছে একদম। তো আপনারা সকলে ফুল ভিডিওটা দেখেন এবং শেষ পর্যন্ত কি হয়। আসলেও এই চক্রগুলো সারা দেশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এই চক্রটি আমরা সকলেই এই চক্র থেকে বিরত। এই যে আবারও হাত দিছে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এত এত লোকের ভিড়ে। আরে আল্লাহ ভাই, এর ফোনটা সহ নিয়ে যাইতাছে, টাকা, ফোন। লোকটা হয়তো বুঝতেছে না যে সে গরু কিনতে এসে আজকে তার এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে। তো যদি সিসি ক্যামেরা এটা ধরা না পড়তো, যদিও এটা একটা ক্যামেরার বন্দি হয়েছে, কেননা এই চক্রগুলো আসলে এভাবেই ধরা পড়ে। তো আপনারা সকলে সতর্ক থাকবেন। এই যে এই যে মোবাইলটা পকেটে পড়তেছে, তো আপনারা সকলে সতর্ক থাকবেন এসব চক্র থেকে, যাতে করে আপনারা ওই হয়রানির শিকার না হন। এই যে এই যে দেখেন, সে কিন্তু আশেপাশে ঘুরতেছে, কেউ বোঝার কোনো ক্ষমতাও নেই যে সে এত বড় একটা চক্র। আসলে সকলেই দেখতে, এই যে আবারও ওরে রে ওরে, লোকটাও কি ওর সাথেই নাকি পিছনে তাকায় রয়েছে। আচ্ছা যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। লোকটাকে একদম নিঃস্ব করে যায়। লোকটি বুঝতে পারেনি, যদি বুঝতো তাহলে আজকে তার এই যে আরেকটি মোবাইল নিয়ে গেছে। আরে আল্লাহ, এদের ভিতরে একটু ভয়ও কাজ করে না। আচ্ছা যাই হোক, আপনারা সকলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং আপনাদের গ্রামগঞ্জে হাটে বাজারে যারাই কেনাকাটা, আরে আল্লাহ, এই যে এই যে এই যে পকেট থেকে আবার কি বের করতেছে, এই যে মানি ব্যাগটাও নিয়ে গেছে রে ভাই। আপনারা সকলেই এসব চক্র থেকে সাবধান থাকবেন, যেখানেই যান, যে অবস্থায় যান। এই লোকটি কিন্তু আজকে গরু কিনতে এসে তার সর্বনাশ হয়ে গেল। এই যে এই যে দেখেন, লাস্ট পর্যায়ে ব্যাগ থেকে কি জানি আরেকটা নিয়ে গেল, হয়তো বা মূল্যবান কোনো কিছুই হবে। তো আপনারা সকলে সতর্ক থাকবেন এই সমস্ত চক্রের হাত থেকে। সর্বশেষ কিন্তু লোকটি সব নিয়েই গেল। এখন লোকটি এই যে ব্যাগটা হাতে নিতেছে, দেখবে তার আসলে এই গরু কেনার টাকাটা দেওয়ার। আরে আল্লাহ ভাই, আপনার সর্বনাশ হয়েই গেল না। তো একটু সতর্ক হলে কিন্তু আজকে আপনার এত বড় ক্ষতি হতো না। তো সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এই সমস্ত চক্র থেকে বিরত।